বিদ্যুতের লো ভোল্টেজের সমস্যার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ গ্রামবাসীরা। শনিবার ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের তপন থানার বাসুরিয়া এলাকায়। দীর্ঘ কয়েক ঘন্টা ধরে অবরোধ চলে। জানা গিয়েছে, তপন ব্লকের আজমতপুর গ্রাম পঞ্চায়েতের বাসুরিয়া এলাকায় দীর্ঘদিন ধরেই চলছে বিদ্যুতের সমস্যা। গ্রামবাসীদের অভিযোগ, এলাকায় বিদ্যুৎ রয়েছে কিন্তু কোনো ভোল্টেজ নেই। ভোল্টেজ কম থাকায় ঘুরছে না ফ্যান, টিপ টিপ করে জ্বলছে টিউবলাইট। একই সঙ্গে জমিতে লাগানো পাম্প মেশিনও চলছে না। এতে ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন গ্রামবাসীরা। প্রতিবাদে এদিন আন্দোলনে সামিল হয়েছেন তারা।
তার 15 দিন ধরে লাইনটা আমাদের অবজেকশন খারাপ যাচ্ছে, তাহলে কী করে আমরা চলবো এখানে?
মানে লাইন থাকছেই না।
না, লাইট একদম সিরিয়াস, কোনো কিছু হচ্ছে না, মোটর চলছে না, বাড়িতে ফ্যান ঘুরতেছে না, বাচ্চাদের পড়াশোনা হচ্ছে না, এভাবে চলতেছে লাইনটা। শুধু মোমবাতি কিনে আমাদের দিন চালাতে হচ্ছে, এগুলো কী করে হবে? এবারে একটা দিন লাইনের বিল যদি আমরা কম দিই, একটা দিন বাদ দিই, লাইনে একটু 500 টাকা জরিমানা করে। আমরা চাচ্ছি ইলেকট্রিক অফিস থেকে অফিসাররা আসুক, বিডিও সাহেব লোক আসুক, তারা দেখুক, তদন্ত করুক কোথায় কী জিনিসটা আছে। দুদিন তিন দিন তো নয়, 15 দিন ধরে করছে কিন্তু জিনিসটা। যে 15 দিনের মধ্যে তারা কি আসতে পারবে না?
পুলিশ এসছে, কি বলছে?
পুলিশ আছে কি? পুলিশ কিছু বলছে কি? আমাদের কোনো মনে হয় না, আমরা যাচ্ছি ইলেকট্রিকের ডিউটি করতে, ওরা তো কিছু বললো না, চুপচাপ বসে গল্প করতেছে আমাদের সঙ্গে, কোনো কিছু বলছে না। কিন্তু পুলিশে এখনও বসে আছে, আপনারা দেখতে পারেন।
ইলেকট্রিকের এতটাই সমস্যা, রাত্রি 11টার দিকে কারেন্ট চলে গেলে সেই কারেন্ট আর একদম পরের দিন ভোর 4টার দিকে আসছে। এটা সেটা আমাদের ইচ্ছাকৃত করছে না ভগবান জানে। এবার এটা শুধু বাড়ির জন্য সমস্যার সমাধান হয়ে যেত, কিন্তু মাঠে অনেক ধান টান আছে, এই গরমের মধ্যে ধান মরে যাচ্ছে। লাইনের অফিসের লোকে আমরা ফোন করছি, কোনো সলিউশন দিচ্ছে না আমাদের। মাঠের ধানটাই আমাদের মরে যায়, তাহলে আমরা খাবোই বা কী? প্রথম কথা। দ্বিতীয় কথা, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, এই গরমের মধ্যে আপনারাও জানেন এখন তাপমাত্রা কতটা বাড়ছে। ইনফ্যাক্ট খবরেও দেখাচ্ছে আজকের ডেট আগামীকাল তাপমাত্রা বেশি হাই থাকবে। তো এই পরিস্থিতিতে বাড়িতে যদি লাইনের ভোল্টেজ না থাকে, এবার লাইন যদি ফ্যান না চলে, তাহলে তো মুশকিল। তো সেই জিনিসগুলো দেখে আমরা পথটা অবরোধ করেছি।